কারো নোংরা ভাষার উত্তরে তুমিও যদি নোংরা কথা বলো তাহলে কিন্তু কৃতিত্ব তারই, কারণ তোমার মতো শিক্ষিত মানুষকে তার স্তরে নামিয়ে আনতে পেরেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। আমরা একটা প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি। এখানে সবাই মিলেমিশে কাজ করাটাই আমাদের স্বাভাবিক, একে অপরকে সাপোর্ট করাটাই আমাদের উচিত হবে। আর সবাই তো এক না, পৃথিবীর সব মানুষ যদি এক হতো তাহলে সব মানুষ কিন্তু ভালো হয়ে যেত। আর সব মানুষ যদি ভালো হতো পৃথিবীতে তাহলে কোনো মন্দ লোকই থাকতো না। পৃথিবীটা আমার তো মনে হয় তখন তৈরি করার কোনো দরকারই ছিল না। যাই হোক, এই যে আজকে হচ্ছে কাঁঠাল নিয়ে এসেছিল বাড়ি থেকে, মস্ত বড় একটা কাঁঠাল। তো কাঁঠালের ভিডিওটা আমি খুঁজে পাচ্ছিলাম না, ভিডিও করে রেখেছি, এখন দেখছি মোবাইলে ভিডিওটা নাই। যদি কখনো খুঁজে পাই তাহলে আপলোড দিব। তো অর্ধেকটা পরিমাণে কাঁঠাল বিকেলবেলা কিছুটা খেয়েছি, আর পুরা কাঁঠালটাই আর কি ভাঙছিলাম, ভাঙার পরে বাকিটা ফ্রিজে রাখছি আর বাকিটা হচ্ছে এখন খাবো। আর এখানে দেখেন তিনটা গ্লাসের উপরেই হচ্ছে একটা আমার ছেলের গ্লাস, একটা আমার গ্লাস, আর একটা হচ্ছে আপনাদের ভাইয়ার গ্লাস। আমাদের তিনজনের গ্লাসে তিনটা নাম লেখা, যেন একই রকমের ডিজাইন একই রকমের সব কিছু, তো তাই হচ্ছে গিয়ে বোঝার স্বার্থে নামগুলো লিখে রেখেছিলাম। তো চলে আসলাম হচ্ছে এখন রান্না করার জন্য। আজকে রান্না করছি কই মাছ ভুনা করছিলাম, আর হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম। আর এখন মাছের ডিম রান্না করব। এই মাছের ডিমগুলো ফ্রিজে অনেক দিন থেকে আছে, মানে করব করব করে আর করা হয় না। একবার বের করি, আবার যখন নর্মাল হয়ে যায় তখন আবার আলসেমি ধরে আবার উঠায় রাখি। দেখা যায় এরকম করতে করতে প্রায় 6-7 বারের মতো হবে শুধু বের করি আর ফ্রিজে রেখে দিই, বের করি আবার ফ্রিজে রেখে দিই। তো আজকে চিন্তা করলাম যে না, আজকে একবারে বানাই ফেলবো, তাই বের করে রেডি টেডি করে এখন ভাজতে চলে এসেছি। ডিমের ভিতরে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে ধনিয়া পাতা কুচি, তারপরে আরও দিয়েছি একটু রসুন বাটা আর হালকা একটু আদা বাটা। আদা বাটাটা চাইলে দিতে পারেন আর আবার না চাইলে নাও দিতে পারেন, কিন্তু আদা বাটাটা আমি দিয়েছিলাম একটু হালকা পরিমাণে। তারপরে দিবেন হচ্ছে লবণ, মরিচ গুঁড়ো অল্প করে, আর একটু হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এইগুলো দিয়ে ভালো করে মাছের ডিমটাকে মাখিয়ে তারপর হচ্ছে যদি চালের গুঁড়ো থাকে তাহলে একটু চালের গুঁড়ো দিবেন, তাহলে কিন্তু এই যে বড়াটা মাছের এটা কিন্তু মচমচে হবে আর খেতেও ভালো লাগবে। লাস্ট পর্যায়ে যদি আপনারা চান তাহলে পেঁয়াজ ভেজে নিতে পারেন, পেঁয়াজ আর মরিচ। যাই হোক, খেতে খুবই মজা হয়েছিল। তো এই যে এখানে হচ্ছে কি আবার এখন কাঁঠালের বিচি আর হচ্ছে চাল ভাজা, এগুলো দিয়ে এখন খাবো। এগুলো এখন হচ্ছে বিকেলবেলা চলে আসছি, আর বিকেলবেলা এগুলো খাইতে ভালোই লাগে মাঝে মধ্যে। আর যদি হয় বৃষ্টি, বৃষ্টি দিন এগুলো খেতে তো খুব খুব খুবই মজা হয়। তারপরে এখানে দেখেন আজকে ভালো করে বেছে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব।
পালং শাকগুলোকে
কালকে এগুলোকে নামিয়ে তারপর হচ্ছে রান্না করব। আর এখন দেখেন আমাদের বাংলাদেশ কত উন্নত হয়েছে, সব দিক দিয়ে উন্নত হয়ে গেছে। আর এইখানে মেট্রো রেল খুব ভালোই লাগতেছিল, কখনো উঠি নাই, প্রথমবার উঠছিলাম জীবনে ফার্স্ট টাইম। যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।